বাদল ঘোষের লেখা মাগো তোমার চোখের সাথে। আকাশটা যে আমার কাছে নয় শুধু মা নীল, মাগো তোমার চোখের সাথে খুঁজে পেলাম মিল। তাই কি আমি নীল আকাশে তাকিয়ে থাকি রোজ, মেঘের খাঁজে তারার মাঝে পাই যদি তোর খোঁজ। সকল দুপুর আকাশ দেখি ফেলে সকল কাজ, সবাই আমায় পাগল বলেন, বলেন ফাঁকিবাজ। বলো না মাগো, আমি কি আর যেমন তেমন ছেলে? মিছিমিছি কাটাই সময়, কাজগুলো সব ফেলে। শিল্পী বলো, কবি বলো, একটা না হয় হলাম, তবু আমি নই তো কারোর মাইনে করা গোলাম। ইচ্ছে হলেই যখন তখন স্বাধীন মতো ঘুরি, তোমার কথাই ভেবে ভেবে পাখির মতো উড়ি। ভালো লাগার সব কিছুতেই ভাসে তোমার মুখ, কোথায় পাবো ভালোবাসায় ভরা এমন বুক? মাগো তোমার ভালোবাসার নাই তুলনা নাই, এমন ভালোবাসা পেলে কি আর বলো যাই। এমন মধুর হাসি তোমার, এমন কথা বলো, একটু অভিমানে আবার চোখ যে ছলো ছলো। সেই চোখেরই তারায় যখন হাসির রেখা ফোটে, বিশ্ব তখন অবাক হয়ে ফুলের মতো লোটে।